A story is never an element for judgement. আমার এক বাবাখোর বন্ধুর মা কোনো একটা সময় আমার বাড়িতে গিয়ে বলেছিল যে, আমার ছেলে যদি তোমার ছেলের সাথে ঘোরে, মানে ওনার ছেলে যদি আমার সাথে ঘুরে সময় দেয়, টাইম পাস করে, তাহলে <clears throat> ওনার ছেলের লেখাপড়া হবে না, <clears throat> ওনার ছেলে অনেক খারাপ হয়ে যাবে। তো এই কথা শুনে আমি তখন চুপ করে থাকছিলাম, কারণ আমি লাস্ট বেঞ্চে বসা স্টুডেন্ট, আমি খুব খারাপ স্টুডেন্ট, সহ্য করেছিলাম কথাটা। তবে দিন গড়িয়েছে, দিন অনেক দিন হয়েছে, সে এখন অনেক বড় চাকরি করে বা অনেক লেখাপড়া শিখেছে, বাট সত্য কথা বলতে কি, মানসিকতা তার মধ্যে আজও জন্ম হয়নি। সে বাবাখোর থেকে হাবাখোর হয়ে গেছে, অর্থাৎ অন্য কিছু খায় আর কি এখন। সে অনেক লেখাপড়া জানে, বাট তার চরিত্র সে গঠন করতে পারে নাই, একদম ফ্র্যাঙ্কলি স্পিকিং। এই কথাটা আমি এই জন্য বললাম, কোনো একটা সময় আমিও খেলাধুলা শেষ করে বাসায় আসলে আমার মাও হয়তো বলতো যে ওই ছেলের সাথে মিশিস না, তুই খারাপ হয়ে যাবে। দিন শেষে দেখা যাচ্ছে যে আমার থেকে ওই ছেলে চরিত্রগত দিক দিয়ে অনেক অনেক দূরে এগিয়ে। তো আমি যে কথাটা বলে শুরু করলাম, a story never an element for judgement, one sided story আর কি, যে গল্পটা এক সাইড থেকে আসে। আপনার মা সারাক্ষণ মনে করে যে আপনি অনেক ভালো ছেলে, আপনি কখনো খারাপ হতে পারেন না। বাট বিষয়টা হচ্ছে আপনি যে কতটা খারাপ তার সব কিছু কিন্তু আপনার মা জানে না। যদি জানতো হয়তো এই কথা সে বলতো না। আপনারা আপনাদের সন্তানকে মানুষ করার জন্য, আপনারা আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য ডেফিনেটলি আপনারা অন্য আরেকজনের সন্তান বা অন্য আরেকটা সন্তানকে কখনো ব্লেম দিতে পারেন না, কখনো বলতে পারেন না যে আমার ছেলে ওর সাথে ঘুরে বলে খারাপ হয়ে গেছে। আপনি আগে আপনার সন্তানকে চিনতে শিখুন। আমি আমার ওই বন্ধুর মাকে বলবো যে আপনি আগে আপনার সন্তানকে চিনতে শিখুন। আপনার সন্তান যে কি করে, আপনি জানেন যে আপনার সন্তান ভালো স্টুডেন্ট, বাট ভালো স্টুডেন্টের বাইরে তারা অনেকগুলা চরিত্র থাকে যেগুলো গঠন করে মানুষের মতো মানুষ হতে হয়। তা আপনার ছেলে কিন্তু মানুষের মতো মানুষ হয় নাই, কারণ আপনার ছেলের যে চরিত্র সেইগুলো সমাজে অচরিত্র, কুচরিত্র, দুশ্চরিত্র বলে, আর যে সেইগুলোর মধ্যে আপনার ছেলে সারাক্ষণ জড়িত থাকে। হঠাৎ বাইকে করে চলতে চলতে এই কথা মনে পড়লো, খুলনা থেকে আমরা সাতক্ষীরার দিকে যাচ্ছি, গ্রামের রাস্তা ধরে, এটা কিন্তু হাইওয়ে না, ভাঙাচোরা রাস্তা ধরে। তো এই সময় একটা কথা বলতে ইচ্ছা করলো। ওহ, শিমুল ফুল ফুটেছে ভাই, শিমুল না এটা?
হ্যাঁ, শিমুল ফুল।
আচ্ছা, বাজারে একটা গরু নিয়ে যাচ্ছেন আর ভাবতেছেন যে অন্যের গরু থেকে আমার গরুর মধ্যে রোগ আসবে কিনা, বাট আপনি হয়তো জানেন না যে আপনার গরু কতটা রুগ্ন, বরং আপনার গরু হাটে গিয়ে অন্য গরুকে রোগ ছড়াচ্ছে কিনা এটা কিন্তু আসলে জানার একটা বিষয় থাকে।